আসসালামু আলাইকুম, ডিজিটাল ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা এবং মেডিক্যাল ভিসা সম্পর্কে। যেহেতু আমাদের প্রতিবেশী দেশ ভারত, ভারতের ট্যুরিস্ট ভিসা বর্তমানে স্টপ আছে এবং মেডিক্যাল ভিসা পাওয়া খুবই কঠিন, সেজন্য আপনার সবচেয়ে একটি পছন্দের একটি স্থান হতে পারে থাইল্যান্ড। থাইল্যান্ডে আপনি ট্যুরিস্ট ভিসা এবং মেডিক্যাল ভিসা যেতে পারেন। থাইল্যান্ডে আপনি ট্যুরিস্ট ভিসা যাওয়া এবং মেডিক্যাল ভিসা যাওয়া বর্তমান খুবই সহজ। থাইল্যান্ডের মেডিক্যাল ভিসা এবং ট্যুরিস্ট Visa Processing হচ্ছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনি যদি করে নিতে চান সেক্ষেত্রে কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে, চলুন সেই বিষয়টা জেনে নেই। এক নম্বরে যে ডকুমেন্টের প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। আমাদের কাছে আপনি অরিজিনাল পাসপোর্ট দেওয়ার প্রয়োজন নয়, আপনি পাসপোর্টের স্ক্যান কপি দিলে চলবে। 2 নম্বরে রয়েছে আপনার 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, অবশ্যই ব্যাকগ্রাউন্ড হোয়াইট হতে হবে। আপনি যদি জব করে থাকেন অবশ্যই আপনার ভিজিটিং কার্ড এবং অফিস আইডি প্রয়োজন পড়বে। আর আপনি যদি বিজনেস করে থাকেন তো অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স প্রদান করতে হবে। 4 নম্বরে রয়েছে ব্যাংক স্টেটমেন্ট, আপনি বিগত 6 মাসে ব্যাংক স্টেটমেন্ট প্রদান করতে হবে এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট প্রদান করতে হবে। এই সকল ডকুমেন্ট আপনি ট্যুরিস্ট ভিসা যদি যেতে চান সেক্ষেত্রে আপনাকে প্রদান করতে হবে। আর আপনি যদি মেডিক্যাল ভিসা যেতে চান সেক্ষেত্রে কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে চলুন জেনে নেই। আপনি যদি মেডিক্যাল ভিসা যেতে চান অবশ্যই আপনার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকতে হবে, এর সাথে আপনার মেডিকেল ডকুমেন্টগুলো প্রদান করতে হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে স্টুডেন্ট আইডি প্রদান করতে হবে। আপনার সাথে আপনার চাইল্ডকে যদি ক্যারি করতে চান সেক্ষেত্রে আপনার চাইল্ডের অবশ্যই বার্থডে সার্টিফিকেট প্রদান করতে হবে। লাস্ট যে জিনিসটা প্রয়োজন হবে আপনাদের, আপনারা যদি বিগত 3 থেকে 6 মাসের ভিতর বিয়ে করে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ম্যারেজ সার্টিফিকেট প্রদান করতে হবে। এই সকল কিছু আপনি যদি আমাদের কাছে প্রদান করে থাকেন তো অবশ্যই আমরা খুব সহজে এবং দ্রুততার সাথে আপনার মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসা করে দিতে পারবো। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি ওখানে নক করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন বা আমাদের কাছে এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আজকের মনে হয় এই ভিডিওটি এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।